Hello friend, আমি ডক্টর Rathin Kumar Pal. অন্য দিনের মতো আজকেও আপনাদের সামনে এসেছি নতুন একটা হোমিওপ্যাথি মেডিসিনের মধ্যে আলোচনা করতে এবং নতুন একটা রোগের বিষয়ে আলোচনা করতে। তা বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকবেন, ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই যে এখনকার দিনে প্রায় মানুষ চুল ওঠার সমস্যায় কিন্তু ভুগছেন। প্রায় মানুষের দেখবেন যে প্রায় ছেলে এবং মেয়েরা যে এই চুল ওঠার যে সমস্যাতে ভুগছেন, সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য আমি বেস্ট যে হোমিওপ্যাথি জার্মানি কোম্পানি একটি মেডিসিনের কথা বলবো, যেটা কম্পোজিশন ড্রপ পাওয়া যায়। সেই মেডিসিনটা ব্যবহার করে সাথে একটা তেলের কথা বলবো, সেই তেলটাকেও সাথে সাথে যদি ব্যবহার করেন তাহলে যে হেয়ার ফলের যে সমস্যা বা হেয়ার লসের মতো যে বড় সমস্যায় আপনারা যে দীর্ঘদিন ধরে ভুগছেন, সেখান থেকে কিন্তু আপনারা সহজে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। সাথে সাথে আপনাদের যে মাথার মধ্যে যদি কোনো চুলকানি ভাব থাকে বা আপনার মাথার মধ্যে টাক পড়ার মতো যদি সমস্যা থাকে বা মাথার চুল যদি অল্প বয়সে ঝরে যাওয়ার সমস্যাতে যদি ভোগেন, সাথে সাথে যদি মাথার চুল যদি হালকা পেকে যাওয়ার অল্প বয়সে যে পেকে যাওয়ার সমস্যা থাকে, সেখান থেকে কিন্তু সহজে কিন্তু মুক্তি পেতে পারেন। কিন্তু যাদের অল্প বয়সে যে ছেলে মেয়েদের দেখবেন যে হয়তো সহজে কিন্তু চুল উঠে যাচ্ছে বা চুল ঝরে যাচ্ছে, এই যে সমস্যাটা নিয়ে আমাদের কাছে যে প্রচুর পেশেন্ট আসে বা ছেলেমেয়েরা আসেন, তা তারা কিন্তু এই কমপ্লেনটা কিন্তু বেশি জানাচ্ছেন। সাথে সাথে এর পেশেন্টগুলোর যে দেয়া যে কার্যকরী হোমিওপ্যাথি জার্মানি মেডিসিনটার কথা বলবো, সেই মেডিসিনটা আপনারাও ব্যবহার করে আপনাদের যে হেয়ার ফল বা চুল ওঠার যে সমস্যাটা কিন্তু সহজে কিন্তু আপনারা ঠিক হতে পারেন। তা বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকবেন। তা এই যে অল্প বয়সে যাদের হয়তো চুল উঠে যাচ্ছে বা পেকে যাচ্ছে, তাদের বেশিরভাগ যে কারণটা হচ্ছে জেনারেশন। জেনারেশনে যাদের হয়তো দাদুর বা বাবার বা দাদুর বা তার দাদুর বাবার হয়তো দেখবেন জেনারেশনে কারোর হয়তো চুল ওঠার যে একটা প্রবণতা বা চুল ওঠার যে সমস্যাতে যারা হয়তো টাক পড়ার সমস্যাতে দীর্ঘদিন ধরে যারা হয়তো ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথি মেডিসিন যে কথা বলেছে মেডিসিনটা খুব সুন্দর কাজ করে। তাদের যদি জেনারেশনে যে চুল ওঠার যে সমস্যা থাকে, তাহলে সেসব ক্ষেত্রে আপনারা যদি এই মেডিসিনটাকে যদি আগে থেকে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা চুল ওঠার সমস্যাটা কিন্তু থাকবে না। সাথে সাথে যদি আপনার যদি চুল ওঠার প্রবণতা যদি বেশি হয় তাহলে এই মেডিসিনটাকে আপনারা সহজেই ব্যবহার করতে পারেন। ব্যবহার করলে আপনার যে চুল ওঠার যে সমস্যাটা সেটা কিন্তু আগে বন্ধ হবে, তারপরে ভেতর থেকে কিন্তু চুল বেরোনো কিন্তু শুরু করে দেবে এই হোমিওপ্যাথি জার্মান মেডিসিনটি। এই মেডিসিনটিকে আমি অনেক পেশেন্টকে দিয়েছি, অনেক পেশেন্টের কাছে কিন্তু আমি রেজাল্ট পেয়েছি যে হ্যাঁ, তাদের চুল ওঠা বন্ধ হয়েছে এবং ভেতর থেকে চুল বেরোতে শুরু করেছে এবং টাক পড়ার যে সমস্যাটা থেকে তারা সহজে কিন্তু মুক্তি পেয়ে গেছেন। তা বন্ধুরা এই যে চুল ওঠার কারণটা আমি বললাম যে বংশগত ব্যাপারে কিন্তু চুলটা বেশিরভাগ ওঠে। এছাড়াও দেখবেন যে জলের কারণে কিন্তু বেশিরভাগ এখনকার দিনে যে জলে ব্যবহার করছি আমরা, এই জলে আয়রনের পরিমাণটা কিন্তু প্রচুর পরিমাণে বেশি আছে। এই আয়রনের কারণে দেখবেন যে জল দেখবেন শীতের সময় এক একজন দেখবেন যে আয়রন আছে কিনা বুঝতে পারবেন। শীতের সময় দেখবেন যে জল বালতি করে যে আমরা বাড়িতে রেখে দেন, দেখবেন যে সকালের দিকে ঘুম থেকে উঠে দেখবেন সেই জলটা কিন্তু একবার পুকুর জলের মতো কিন্তু কালো হয়ে গেছে, মানে সেই জলে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন আছে। এই জলে যদি আয়রনের পরিমাণটা আপনার যদি বেশি থাকে, তার জন্য কিন্তু আপনার হেয়ার ফল বা হেয়ার লসের মতো সমস্যা কিন্তু হতে পারে, চুল ওঠার সমস্যাটা কিন্তু খুব বেশি হতে থাকবে। এছাড়াও দেখবেন যে আপনারা হয়তো নামি দামি কোম্পানির হয়তো তেল বা হয়তো শ্যাম্পু ব্যবহার করে এই কেমিক্যাল এক্সপোজারের কারণে কিন্তু আপনার চুল কিন্তু উঠতে পারে। এই অতিরিক্ত নামি দামি কোম্পানির তেল শ্যাম্পু, আজকে এই কোম্পানি আজকে ও কোম্পানি, নানারকম কোম্পানির তেল শ্যাম্পু ব্যবহার করার কারণে কিন্তু আপনাদের চুল ওঠার সম্ভাবনা বা চুল ওঠার যে রোগটা কিন্তু আপনাদের হতে পারে। এছাড়াও অনেক সময় দেখবেন যে আপনাদের চুল এক একজনের কালার করে, ছেলে এবং মেয়ে উভয়ই দেখেছি চুল কালার করা, লাল করে, কেউ হয়তো ব্রাউন কালার করছে, বা কেউ হয়তো কালো চুল আছে আরও চিকচিক করার জন্য বা গ্লেজি করার জন্য হয়তো কালো অনেক সময় মাথার চুলে একটা জেল বা হয়তো শ্যাম্পু ব্যবহার করে থাকেন বা হয়তো কালার করে থাকেন। সেই কালার তার মধ্যে কিন্তু কেমিক্যাল প্রচুর পরিমাণে কেমিক্যাল আছে। তাই জন্যে আপনাদের অবশ্যই দেখবেন যে তার কেমিক্যাল থাকার কারণে হয়তো অল্প বয়সে যাদের, তাদের ক্ষেত্রে যদি ব্যবহার করা হয়, এই কারণে কিন্তু অনেক সময় আপনাদের চুল ওঠার যে সমস্যাটা সেটা কিন্তু আপনাদের হতে পারে। এছাড়াও যাদের হয়তো শরীরে ভিটামিনের পরিমাণ, যে কোনো একটা ভিটামিনের ঘাটতির কারণে, ভিটামিন এ হতে পারে, ভিটামিন ডি হতে পারে, ভিটামিন বি কমপ্লেক্সের কারণে হতে পারে, এবং শরীরে দেখবেন যে ক্যালসিয়ামের কারণে, ভিটামিন বি কমপ্লেক্সের কারণে নানা রকম হয়তো কোনো না কোনো ভিটামিনের অভাবে ঘাটতির কারণে কিন্তু আপনার চুল ওঠার সমস্যাটা কিন্তু দেখা দিতে পারে বা চুল উঠতে পারে। এছাড়াও যারা হয়তো থাইরয়েডের পেশেন্ট, তাদের ক্ষেত্রে কিন্তু চুল ওঠার সমস্যাটা দেখা দিতে পারে। সুগারের পেশেন্টদের ক্ষেত্রে চুল ওঠার সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত গ্যাসের কারণে, অম্বল গ্যাসের কারণে চুল উঠতে পারে। তাছাড়া যাদের হয়তো ঠিকঠাক রাত্রের দিকে ঘুম হয় না, রাতের দিকে যারা হয়তো ঠিক জাগেন অতিরিক্ত, বা হয়তো রাতের দিকে ঘুম ঠিকমতো ভোগ না হওয়ার কারণে যে অম্বল গ্যাসের মতো সমস্যা, লিভারের মতো, লিভারের যে কোনো সমস্যার কারণে কিন্তু আপনার চুল উঠতে পারে বা অল্প বয়সে কিন্তু চুল পাকতে পারে। এই যে চুলটা হচ্ছে আমাদের একটা মানুষের সৌন্দর্য, মেয়ে বলেন এবং ছেলে বলেন, দেখবেন যে একটা টাকলু ছেলে আর একটা চুলওয়ালা ছেলে, দেখবেন দুটোর মধ্যে একটা আলাদা কিন্তু একটা ডিফারেন্স অবশ্যই থাকে। মাথার চুল থাকার কারণে কিন্তু আপনার বয়সটা সঠিক কিন্তু বোঝা যায় না। এছাড়াও দেখবেন যে এই যে মাথার চুলে মানুষকে কত সৌন্দর্য দেখায়, সেইটা আপনারা একটু ভালো করে লক্ষ্য রাখবেন। সেই চুলই যদি মাথায় না থাকে তাহলে কিন্তু আমাদের কোনোই দাম নেই। তাই জন্যে অবশ্যই চুলের অনেক অবশ্যই যত্ন নেবেন এবং চুলের যে লাগানোর আমি তেলের কথা বলি, সেই তেলটাকে আপনারা ব্যবহার করতে পারেন। সাথে সাথে যে হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো, সেই মেডিসিনটা ব্যবহার করে আপনাদের চুল ওঠার যে সমস্যাটা থেকে সহজে কিন্তু মুক্তি হচ্ছে। যে হেয়ার ফলের সমস্যাতে এখন প্রায় ছেলেমেয়েরা এই সমস্যায় কিন্তু ভুগতে থাকছেন। তাছাড়াও দেখবেন যে যাদের হয়তো খাবার দাবারের গণ্ডগোলে বা অম্বল গ্যাসের সাথে সাথে পায়খানা যাদের ঠিকঠাক ক্লিয়ার না হয়, তাদের ক্ষেত্রে কিন্তু হেয়ার ফল বা চুল ওঠার সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তাছাড়া দেখবেন যে অনেক ক্ষেত্রে যে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ভিটামিনের অভাবের কারণে কিন্তু অনেক সময় চুল ওঠার সমস্যা নিয়ে অনেকেই আসেন বা চুল উঠে, বা দেখবেন যে বাচ্চা হওয়ার পরেও কিন্তু এই চুল ওঠার সমস্যাটা কিন্তু থেকেই যায়, ঠিকই হয় না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই যে হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলছি, মেডিসিনটা ব্যবহার করে আপনারা কিন্তু সহজেই চুল ওঠার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এবার যাচ্ছি মেডিসিনের দিকে। এই যে চুল ওঠার সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্যে বা অল্প বয়সে যাদের হয়তো চুল পেকে যাচ্ছে বা হয়তো টাক মতো সমস্যা দেখা দিচ্ছে, সেই ক্ষেত্রে ভেতর থেকে কিন্তু চুল বেরোতেও সাহায্য করবে এই মেডিসিনটি ব্যবহার করে। আপনার শরীরে যদি কোনো ভিটামিনের ঘাটতি থাকে সেটাকেও ঠিক করতে সাহায্য করবে। জেনারেশনে যাদের চুল ওঠার সমস্যা আছে তারা কিন্তু যদি আগে থেকে এই মেডিসিনটা যদি ব্যবহার করে তাহলে কিন্তু আপনাদের আর চুল উঠবে না বা চুল ওঠার সমস্যায় কিন্তু আপনারা ভুগবেন না বা টাক পড়ার সমস্যায় কিন্তু আপনারা কিন্তু আর ভুগবেন না, যদি আগে থেকে মেডিসিনটা যদি আপনারা ব্যবহার করেন। মেডিসিনটির নাম হচ্ছে Germany Adel company nine. Germany Adel company nine এই হোমিওপ্যাথি মেডিসিনটি আপনারা অবশ্যই হোমিওপ্যাথি মেডিকেল স্টোর থেকে পাবেন বা অনলাইন থেকে অর্ডার করে আনতে পারেন। Adel company nine, Germany Adel কোম্পানির জার্মানি অ্যাডেল কোম্পানির এই নাইন হোমিওপ্যাথি মেডিসিনটি আপনারা অবশ্যই কেনার সময় ডেটটা এবং সিল ফাইল আছে কিনা এটা অবশ্যই কিন্তু দেখে কিনবেন। এই মেডিসিনটিকে আপনাদেরকে ব্যবহার করতে হবে সামান্য একটু জলে মিশিয়ে, কাপে একটু সামান্য চার চামচ মতো জল নেবেন। বাচ্চাদের ক্ষেত্রেও সেম পরিমাণ নেবেন, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে এই মেডিসিনটি যদি সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আমরা সাত ফোঁটা করে, যদি পাঁচ বছরের ওপরে বাচ্চা হয় সাত ফোঁটা করে এই মেডিসিনটি ব্যবহার করে, মানে সাত ফোঁটা করে দিয়ে দিনে তিনবার করে সকালে, দুপুরে, রাত্রে খাবার আধ ঘন্টা আগে অবশ্যই ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনাদের বড়দের ক্ষেত্রে এই মেডিসিনটিকে আধ কাপ ঠান্ডা জলে এটাকে পনেরো ফোঁটা করে মিশিয়ে দিনে তিনবার সকালে, দুপুরে, রাত্রে আপনারা কন্টিনিউ এটাকে যদি তিন ফাইল খান তাহলে আপনাদের সমস্যায় থেকে সহজেই কিন্তু মুক্তি পেয়ে যাবেন। বা যে চুল ওঠার সমস্যা, হেয়ার ফলের মতো সমস্যা এবং চুল পাকার মতো সমস্যা থেকে সহজে কিন্তু মুক্তি পেতে পারেন। এছাড়াও সাথে যে হোমিওপ্যাথি একটা যে তেলের কথা বলছি, তেলটির নাম হচ্ছে আর্নিকা মন্টানা অয়েল। এটা এসবিএল কোম্পানি, অবশ্যই দেখে কিনবেন।
এসবিএল কোম্পানি আর্নিকা মন্টানা অয়েলটিকে আপনাদেরকে ব্যবহার করতে হবে। অবশ্যই এটাকে বাটিতে নেবেন এবং হাত দিয়ে লিক কাটবেন এবং আস্তে আস্তে জেনে গোড়াতে গোড়াতে অবশ্যই দেবেন। এতে গোড়াতে দেওয়ার কারণে অনেক সময় দেখবেন যে মাথার স্কিনের মধ্যে যে খুশকির মতো সমস্যা থাকে বা হয়তো এই যে ফাঙ্গাল ইনফেকশানটা যে থাকে মাথার চুলের মধ্যে, সেটাকে ঠিক করতে কিন্তু এই তেলটা সাহায্য করবে এবং খুশকিগুলো আস্তে আস্তে সরে যেতে সাহায্য করবে এবং খুশকির কারণে যে মাথার চুলের গোড়াটা আলগা হয়েছে সেটাকেও রিপেয়ার করতে সাহায্য করবে। সাথে সাথে আপনার চুল ওঠার সমস্যা থেকে কিন্তু আপনার ঠিক করতে সাহায্য করবে এবং ভেতর থেকে চুল বেরোতেও কিন্তু সাহায্য করবে। এই মেডিসিনের সঙ্গে এই তেলটি যদি ব্যবহার একসঙ্গে করেন তাহলে রেজাল্ট খুব সুন্দর পাবেন। এই মেডিসিন তেলটিকে দেওয়ার পরে কিন্তু মাথাটা কিন্তু আর ওয়াশ করবেন না। যাদের দেখবেন যে হয়তো স্নান করবেন তাদেরকে স্নান করার পরে চুল শুকানোর পরে কিন্তু মাথার গোড়ায় গোড়ায় যেন রাখবেন, যে স্কিনের সঙ্গে যেন টাচ খায়। এছাড়াও যাদের হয়তো দেখবেন স্নান হয়তো করবেন না, তাদের হয়তো স্নান করার আগে মাথায় জল দেবেন না, তাদের স্নান করার আগে কিন্তু তেলটিকে ব্যবহার করতে হবে। যদি সঠিক নিয়মে ব্যবহার করেন নিশ্চয়ই ফল পাবেন। মেডিসিন ব্যবহার করুন, তেলটাকে কিন্তু অবশ্যই লাগান, তাহলে দেখবেন যে আপনাদের অবশ্যই কাজ হবেই হবে। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন অ্যালার্মটি অবশ্যই বাজিয়ে রাখবেন। সাথে সাথে যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। তা বন্ধুরা, পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই লক্ষ্য রাখবেন।